টিবি হাসপাতাল নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাত সাড়ে আটটার দিকে chapainawabganj শহরের টিবি হাসপাতাল মাঠে এই ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক তরিকুল ইসলাম ওরফে টি ইসলাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামধন্য আম ব্যবসায়ী আশরাফুল ইসলাম। জানা যায়, টিবি হাসপাতাল নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টে আটটি দল খেলায় অংশগ্রহণ করছে। আগামী শুক্রবার রাতে উক্ত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ দশ হাজার টাকা ও রানার আপ দলকে ট্রফি সহ সাত হাজার টাকা দেওয়া হবে। এছাড়া ম্যান অব the টুর্নামেন্টকে একটি বাটন ফোন উপহার দেওয়া হবে। প্রধান অতিথির বক্তব্যে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক তরিকুল ইসলাম বলেন, তরুণদের খেলাধুলায় মনোযোগী হতে হবে এবং মাদক থেকে সবসময় দূরে থাকতে হবে। খেলাধুলার মাধ্যমে আগামীতে মাদক ও চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ। Desk report, Chapai Journal, Chapainawabganj.